বাংলাদেশ এয়ারপোর্টে আছি, বোর্ডিং পাস অলরেডি হয়ে গেছে। সৌদি আরব যাব, সৌদি আরাবিয়ান বিমানে করে যাব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আর সবার জন্য দোয়া করবেন, আমার একার জন্য না। এখানে যতজন যাবে এবং যারা আরো ওয়েট করতেছে যাওয়ার জন্য, সবার জন্য দোয়া করবে যেন সহি সালামত যেতে পারে। মাশাআল্লাহ, দেখেন আমাদের লাকি মালপত্র সবগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
না, দোকানে এই যে লোক নামতাছে, বিমানের লোক নামতাছে, মাল নামাইতেছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, নাম লিখা না, ওই মাল সামান নাম পরে আমরা।
আলহামদুলিল্লাহ। এক মাস, দীর্ঘ এক মাস বিরতি, ছোট্ট একটা ব্রেক নিয়েছিলাম পরিবারের সাথে। আলহামদুলিল্লাহ, সহি সালামতে যেন যেতে পারি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আবার এক বছর পরে দেখা হবে, যদি আল্লাহ হায়াতের তওবা দান করে।
দেখো, আলিমার লগে যান, ঝগড়াঝাটি করো না তো। আলিমা বড় বড় না হচ্ছে।
অনেক প্যাসেঞ্জার মাশাআল্লাহ দিলে, অনেক প্যাসেঞ্জার,
হ্যাঁ, ওরা খাও ওরা বাইরে যাই। হ্যাঁ,
অনেক আলহামদুলিল্লাহ।
আর মাইকে বেশি খাইও না, নাড়াই যাব।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন
ঠিক আছে।
ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি আবার দেখা হবে বাংলার মাটিতে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।